তারপরে সেটা যদি সেভ করে দিই, পরে আর সেটাকে চেঞ্জ করতে পারছি না, এটা একদম বেকার হয়ে গেল। আগে এটা ছিল না, আগে যখন তখন চেঞ্জ করতে পারতাম। রকম চায়ের ফ্লেভার আমরা নিচ্ছি এইটা। আর দুপুরবেলা কি খেয়েছিস? ভাত আর কি? হ্যাঁ, ডিম। এ ভালো খাবার তো।
এতে সেই পুজো করে।
এক কোটি টাকা লটারি জিতেছে, বাবা বিশাল ব্যাপার।
হুম।
লটারিতে একদম কাটিস না রে, আমাদের যা ফাটা কপাল, কোনোদিনও দশ টাকাও পাবো না। হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো সোমবার আর এখন ঘড়িতে বাজে চারটে দশ। আর এখন আজকে আমি আমার ব্লগটা শুরু করছি, কারণ কালকেকার ব্লগটা এত মানে এডিট ফেডিট করা হয়নি তো, ওই জন্য আজকে সকাল থেকে কিছু রকম মেয়ের শরীরটা একটুখানি কনস্টিপেশন প্রবলেম হচ্ছিল, ওই জন্য সকাল থেকে আর ভিডিও ফিডিও অন করা হয়নি। স্কুলে ফুলে গেছিলো আর শরীরটা ঠিকঠাক ছিল না, এখন ঠিক আছে। তো যাই হোক, আমি আর পুচু এখন ছাদে ঘুরছি, মানে আসলে একটু লাইভ করছিলাম ছাদে এসে, তাই ভাবলাম এবার লাইভটা শেষ করে ভাবলাম এবার ভিডিওটা আরম্ভ করা যাক, ওই জন্য শুরু করলাম। আর একটু গাছও দেখতে উঠেছি, মা বললো গোলাপ গাছে নাকি কত কুড়ি এসছে, সেটাই দেখতে উঠেছি, কোথায় কুড়ি আমি কোথাও খুঁজে পেলাম না। দেখো এই গাছটা আমার মেয়ে পুঁতেছিল, কি সুন্দর হয়েছে আর কত কুড়ি হচ্ছে। এটা না থোকো থোকো লাল যে জবাগুলো হয় সেই জবা গাছটা খুব সুন্দর হচ্ছে। দেখো এই দেখো তিনটে কুড়ি আপাতত, এগুলো কালকের ফুটে যাবে। মা আজকের একটা ঠাকুরকেও দিয়েছে। আর এখানে ছোট ছোট কত কুড়ি এসছে দেখেছ? এই গাছটা মা বলছে নাকি অনেক কুড়ি এসেছিল, কি জানি, আমার তো চোখে একটাও পড়লো না। সারাক্ষণ ওইভাবে দেখবে ছাদে উঠে, আর হচ্ছে তারস্বরে চিৎকার করবে এগুলোকে দেখে, বিড়ালগুলোকে দেখে। এই বুঝু এদিকে। মা এখানে সবজির খোসাগুলো এরকম ভাবে জড়ো করে রাখে, গাছের সার হিসাবে কাজে লাগে। তো চলো এবার নিচে যাই, মেয়েটা ঘুমাচ্ছে, মা রয়েছে ওর পাশে, মাকে বসিয়ে দিয়ে এসছি, আমি ছাদে এসছি বলে মাকে বললাম তুমি একটু থাকো, মা জেগেই ছিল, মা রয়েছে। এবার নিচে যাই, একটুখানি শুই, রাজদীপ আসবে একটু পরে, যদি কোথাও বেরোয় তো বেরোবে, আর না হলে এমনি সময় কাটবে ঘরে বসে। বুঝছু চল, তুই তো এখানে থাকলে শুধু ডাকবি, আর কিছু কাজ করবি না, চলে আয়।
আমিও কম্বলের নিচে ঢুকে পড়লাম। এই যে পুচকেটা ঘুমাচ্ছে, একটা শর্টস আছে, শর্টসটাকে রেডি করব। ও চলে গেছে, ওর বাড়ি চলে গেছে। চলো ওঠো। মাম্মাম উঠে পড়েছে, উঠে একটু লিটিল জয় গুলে দিয়েছি, খাবে এখন এটা।
মরে গেছে বসাটা।
হুম হুম চলো বসো, ভালো করে বসো।
হ্যাঁ দেখো,
দাঁড়া দাঁড়া, সব সব বস আগে, ভালো করে বস, ভালো করে বস বাবু, বস। না হয়েছে, ঠিক আছে। রাজদীপ সাড়ে চারটের সময় বড় বাজার গেছে, বললো তো সাতটার মধ্যে চলে আসবে। ফোন করলাম, সবে ওখান থেকে বেরোচ্ছে। তো আস্তে আস্তে তো সাড়ে সাতটা আটটা বেজে যাবেই, কারণ এই সময় প্রচণ্ড জ্যামও থাকে রাস্তায়। আরে তো দেখি আসলে মনে হয় কোথাও বেড়াতে নিয়ে যাবে, কোথায় নিয়ে যায়।
আমার ঠান্ডা লাগছে না, আমি এই জুতোটা পরেছি না এই জন্যে।
না না না, এটা নিয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগবে না। ওই যে নিয়ে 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 তাতে।
আমার ভালো হয়েছে জুতোটা,
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে একদম। ইমানি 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 ইমানি,
আপনাকে ভালো লাগছে নিজে।
একদম ইমানি ইমানি ইমানি।
নিয়ে যা না।
আমি সাইকেল চালাতে
উফ,
হ্যাঁ হ্যাঁ,
শিখে গেছি।
এটা নিয়ে যা।
ভালো ভালো।
তা আমি রেডি হতে শুরু করে দিচ্ছি। রাজদীপ কখন আসবে জানি না, পৌনে আটটা বাজতে যায়, আর না আরো বেশি হয়ে গেছে। মামামকে এখনো রেডি করিনি,
লিপস্টিক লিপস্টিক পরবো,
ভাল লাগছিল না বসে থাকতে, আর পড়ছি। দেখবে কোথাও যাবো শুনলে না, মানে আমার খুব এটা হয় যে মনে হয় কখন রেডি হবো আর কখন যাবো। আরো রেডি হয়ে বসে থাকতে আরো বিরক্ত লাগে, বাট মনে হলো যে না একটু সাজি। আজকে একটুখানি টাইম আছে বলে দেখো চোখে কাজল পড়েছি, জুডিওর কাজলটা ইউজ করেছি, বেশ ভালো। ওয়ান স্ট্রোকেই কিন্তু এতটা ডিপ হলো। এটা ছোটো দিয়ে দিয়েছিল আমার জন্মদিনের সময়, আমি ইউজ করছিলাম না আসলে। জুডিওর একটা ক্রিম মেখে না হাতে আমার কেমন খুব ইচিংয়ের প্রবলেম হচ্ছিলো, তাই জন্যে আমি তার ছোটো দি বললো যে না ছোটো দি ইউজ করেছে কাজলটা ভালো, তাই জন্য ইউজ করলাম।
লিপস্টিক লিপস্টিক পরো না, লিপস্টিক পরো না, লিপস্টিক পরো।
না সত্যিই ভালো, কতটা এখনো কিছু হয়নি কিন্তু কাজলটা বড্ড গাঢ়। দেখো এক একবারেই কত সুন্দর হয়েছে। লিপস্টিক পরবো, আগে ঠোঁটটায় কিছু দিই তারপর পরছি, দাঁড়াও। এমন পড়াশোনা যে লোকে চিনতে পারো না। একদম ব্যাস সুন্দর লাগছে, ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
তো আমরা পুরো রেডি হয়ে গেছি, মামামও রেডি হয়ে গেছে। রাজদীপ গড়িয়ার কাছে এসে ফোন করেছিল, তো ও চলে আসবে আর পাঁচ দশ মিনিটে। কারণ বাজে আটটা দশ পনেরো হবে, আটটা দশ।
এটা পরলে ভালো লাগবে না, জ্যাকেটটা পরলে ভালো লাগবে না।
এই দেখো মামাম রেডি হয়ে গেছে। সেদিনকে যে জামাগুলো কিনেছি একটা পরি। হ্যাঁ জ্যাকেটটা পরলে ভালো লাগবে, জ্যাকেটটা পরতেই হবে। আর আমি এক কাণ্ড করেছি, আজকে স্টোল আনিনি, স্কুটিতে বেরোবো, কি যে হবে ভগবান জানে।
এটা বলে ভালো।
গাড়ি কোথায় পাপা? রাজদীপ এলি? ও হ্যাঁ চল। সোয়েটার না পরলে নিয়ে যাবে না পাপা। আরে পাপাই এসছে। আমরা বেরিয়ে পড়েছি, যা কাঁপুনি লাগছে কি বলবো তোমাদের, মানে পুরো কেঁপে যাচ্ছি। রাজদীপ সোয়েটার পরে ওর ঠান্ডা লাগছে, আর আমার কোথায় যাচ্ছি জানি না এখনো। আহ আজকে যেন একটু বেশি ঠান্ডা মনে হচ্ছে,
বাবা, বাবা, আমার এই প্যান্টের পকেট আছে পিছনে।
খুব ঠান্ডা লাগছে খুব। সবাই ভাবছে হয়তো স্টাইল মেরে বেরিয়েছি, কিন্তু আমার যা হচ্ছে সেটা আমি জানি। আমরা আজকে এসেছি আমাদের এই সোনারপুরেই, এখানে এটা হয়েছে নতুন, অনেকটা পাটুলির মতন, যেমন পরপর খাবারের স্টল থাকে না, কয়েকটা খোলেনি এখনো বন্ধ আছে। তা এটাতে চা খাবো। না না এসব খাস না কবিরাজি, কেমন হবে না হবে। অন্য এমনি ছোটখাটো পকোড়া খা ঠিক আছে। কি কি আছে? চিকেন পপকর্ন, এই ললিপপ। এবার দেবে, এবার দেবে মামা, এবার খাবার দেবে, ওদিকে যা। এই যে আমাদেরটা ভাজা হচ্ছে, আমাদের খাবার সাইজটা দেখেছো এক টেবিলের কত বড়, জাম্বো সাইজ একদম। রাজদীপ বলছে নাকি বাসি, কড়া করে ভেজেছে বলে বাসি নাকি। আমি খেয়ে দেখি। মামা বেশি চিকেন মিকেন খাস না তুই।
নেবো না,
আরে ভালোই তো মামা, নেমো না নেমো না, চায় গরমে চাটা খাবি ভালো ছিল।
খারাপ চাই নেবো তোকে, খারাপ চা।
হাতে নোংরা
হাতে ধুইয়ে হাতটা ধুয়ে দাও না বাবা, হাতটা ধুয়ে দাও না,
না, চিকেনটা খাও না, চিকেনটা ভালো না।
হাতটা ধুয়ে দাও,
যখন হাড়ের কাছটা এলো তখন মনে হলো
ধোয়ার কিছু নেই।
হাতটা ধুয়ে দাও।
এগ ডেবিলটা ভালো, রকম চায়ের ফ্লেভার। আমরা নিচ্ছি এইটা।
দেখো এর পিছন থেকে খেলার মাঠটা দেখা যাচ্ছে, এই যে নেট দিয়ে ঘেরা, ওটা হচ্ছে খেলার মাঠটা বড়। চাটাও মোটামুটি, রাজীবের খুব একটা ভালো লাগেনি, দুধ বেশি নাকি। দুধ খাচ্ছিস মনে হচ্ছে?
এটা যদি কারাক চায় বলে তাহলে নর্মাল চা কাকে বলবে?
এ মা, এতে এর থেকে ভালো আমি চা করি।
চল, আমি সকালে বানিয়েছিলাম। কোথায় বসেছে দেখ,
হ্যাঁ, কি করছিস তুই বল দেখি,
তুমি ওখানে বসে চুপচাপ।
কি কিনবি এখান থেকে? স্টিকার? ওকে জিজ্ঞাসা কর, ওই তো তোর পাশে।
কি নেবে বলো?
রাজীব বলেছে গিফট দেবে, এবার কি গিফট দেয়? ও গাড়ি গাড়ি বলছিল, কি গাড়ি নেবে? এগুলো ইরেজার,
হ্যাঁ তা কি হয়েছে, ভালো তো।
এটা ইরেজার কিন্তু মাম্মাম।
Car plus eraser, red colour, blue colour, green colour, yellow colour.
সস্তায় গিফট হয়ে গেছে, রাজীব গিফট দেবে বলেছিল। বল রাজীব, বুদ্ধি।
বুদ্ধি থাকার দরকার।
আমি তো ভাবছিলাম তুই জুতো কিনবি, জুতোর কথা জিজ্ঞাসা করলি বলে।
আমি ভেবেছিলাম, তা তুই বললি জুতো আছে।
ওই বুটটা রয়েছে, লাইট জ্বলা বুটটা
আর একটা ছিল না, ছোট দিয়ে দিয়েছিল এরকম মোটা মতো পায়ে। ছোট দিকে চেয়ারটা দেওয়া হচ্ছে,
কোথায়? চেয়ারটা ছেড়ে দি বললো আমার মেয়ে কিচ্ছু বসতেই চায় না, আর একটু বড় হোক।
নিয়ে চলে আয়।
আমি কালকেরই জিজ্ঞাসা করেছিলাম। এই রাত্রিরে কিছু খাবার নেই, রাত্রিরে কিছু খাবার নেই রাজি, রাত্রিরে তো কিছু।
মামামের ব্যাগে ঢুকে গেল, আর কেউ নিতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ
একেবারে গেলাম ওখান থেকে টিকিয়া রুটি নিয়ে নিলে হতো।
হ্যাঁ, হেলমেটটা আছে তোর মাথায়?
হেলমেট নেই তো আমাদের। একা একা খেলা করছে। ওর সাথে খেলবি বল, আমার সাথে খেলবে জিজ্ঞাসা করো। তোমার খেলতে ইচ্ছা করছে ওর সাথে? যাও খেলো, এর সাথে খেল। আয়, দেখ এসছে, খেলবে বলে এসছে তোর সাথে, যাও খেলো। আর দুপুরবেলা কি খেয়েছিস?
দুপুরবেলা ভাত,
ভাত আর কি?
ভাত আর ডিম, ডিম
হ্যাঁ ডিম। এ ভালো খাবার তো। রাত্রিবেলা কি খাবে?
তোরাও ভাত,
রাত্রিবেলা ভাত কি খাবে? ভাত কি আর কি?
ভাত
দাঁড়া দাঁড়া, হ্যাঁ
আজকে তো সবজি ভাত খাবো
সবজি ভাত খাবে। কোথাও রান্না হয়েছে বাড়িতে?
না, সেখানকে চেয়ে নিয়ে যাবো।
তাহলে এখান থেকে চেয়ে নি, কে দেবে? দেবে? বাহ, কে আছে বাড়িতে? আর কে কে আছে?
মা আছে আর বোন আছে।
মা আছে আর বোন আছে। মারা কোথায়? মা বোন?
মা তো কোন স্টেশনে?
স্টেশনে আছে। তো কোথায় থাকিস? স্টেশনে থাকিস? তাহলে
সবাই জানে।
ও সুভাষগ্রাম থাকিস? আর এখন এত রাতে সুভাষগ্রাম যাবি এখান থেকে তিনজনে? ও বাবা নেই? ওই তো পাপা আসছে।
হুম, পপকর্ন চিপসের জায়গায় পপকর্ন দিয়ে দিয়েছে।
যা, তুই কি বলেছিলিস? চিপসই বলেছিলিস তো? দাঁড়াও না মাম্মাম, ওই দিদিটাকে কটা দিয়ে দাও মা, ওই দিদিটাকে টাকা একই নিয়ে যা। যাও ওই দিদিটাকে দিয়ে আসো, ওই দিদিটাকে দিয়ে আসো।
এটা দিদিকে দিয়ে আসো, দিদিকে দিয়ে আসো।
ওই
ও তোমার এই যে, তোমার এই যে এখানে আছে, এটা দিদিকে দিয়ে আসো।
ওটা দিদিকে দাও, এইটা তোমার নয়, ওটা দিদির দাও।
দাও। এই।
দাঁড়াও, তোমার হাত নোংরা মা, বাড়িতে গিয়ে হাত ধুয়ে খাবে। হ্যাঁ খেয়ে দেখ ভালো কিনা। চলো টাটা করে দাও দিদিকে, টাটা করে দে। ভালো খেতে? আবার ঘুরতে চলে গেছে। রাজদীপ রাজাকে আনতে গেছে, রাজা সেই রাকিবের বাড়িতে, ওখান থেকে আনতে গেছে, আর কিছু খাবারও নিয়ে আসবে আমাদের রাতে খাবার জন্য। সে আবার চলে গেছে। আসলে একদিন বাড়িতে ওর পাপাকে কিছুতেই ছাড়তে চাইছে না। হ্যাঁ যাক, আরো মুখে মাস্ক ফাস্ক ভালো করে পরিয়ে দিলাম যাতে না আজকে ঠান্ডাটা বেশ ভালো আছে, আর স্কুটিতে তো আরো ভালো মতন বোঝা যাচ্ছে। আমি তো আজকে হাড়ে হাড়ে টের পেয়েছি। সাড়ে দশটা বাজে, এখনো মেয়েটার আসার পাত্তা নেই, ও নাকি আসবে না। কি বল, কখন খাওয়াবো, কালকে আবার স্কুল আছে, কি করবে কে জানে। আজকে এখন ytstudio তো এখন একটা নতুন এ হয়েছে, আগে থাম্বনেলটা যখন তখন পরেও চেঞ্জ করা যেত, মানে দিয়ে আবার আমি চেঞ্জ পরে মনে হলো যে থাম্বনেলটা না ভালো লাগছে না, মানে টাইটেলটা সরি লেখাটা যে চেঞ্জ করে নিতে পারবো সেটা করা যেত, বাট এখন এই কদিন দুদিন ধরে দেখছি যে আর হচ্ছে না, মানে যা লেখা একবারই লিখতে পারবো আমি, তারপরে সেটা যদি সেভ করে দিই পরে আর সেটাকে চেঞ্জ করতে পারছি না। এটা একদম বেকার হয়ে গেল। আগে এটা ছিল না, আগে যখন তখন চেঞ্জ করতে পারতাম, এক দুদিন পরেও আমি টাইটেলটা চেঞ্জ করতে পারতাম, বাট এখন হচ্ছে না। ভালো নয় এই আপডেটটা মোটেও।
যাই হোক, কি আর করা যাবে। যাই একটু নিচে যাই, মেয়ের জন্য একটু এ ভেজাবো, মেয়ের পেটটা মনে হচ্ছে না গরম হয়েছে, তো একটু মেথি মৌরির জল ভেজাবো। রাজদীপ তো প্রতিদিনই খায়, তো মাকে একটু আমিও ভিজিয়ে দিয়ে আসি। কতিলাও আছে, বাট কতিলাটা ভাবছি খাওয়াবো কিনা, কতিলাটা প্রচণ্ড ঠান্ডা লাগে, আর মেয়ের অলরেডি ঠান্ডা লেগেছে, আর আজকের এই যে ঘুরছে তারপরে আরও ঠান্ডাটা লাগবে, তাই ভাবছি কি করবো কতিলাটা। ওদের স্কুল এক কোটি টাকা লটারি জিতেছে, বাবা বিশাল ব্যাপার।
এতে সেই সুযোগ হয়। হুম, হুম,
লটারিতে একদম কাটিস না রে, আমাদের যা ফাটা কপাল, কোনোদিনও দশ টাকাও পাবো না।
এবার হয়ে গেছে বাবা।
তো চলে মাম্মাম চলে এসছে, দেখো কটা বাজে, এই সবে এসে এখন পাপার আবার মাথা টিপে দিচ্ছে।
হুম,
চলো এবার ভাত খাওয়াবো, বসো। হ্যাঁ একটু টিপে দাও দেখি পাপার মাথাটা কেমন পারো। ওরে বাবা রে, দেখ কি সুন্দর টিপে দিচ্ছে।
আহ, আহ,
আমার মাথাটাও দেবে? আচ্ছা যখন শোবো তখন দেবে। হ্যাঁ এখন তোমাকে খাইয়ে দিই, ঠিক আছে?
দেখেছি।
সাড়ে বারোটা বাজে, এখনো আমাদের খাওয়া দাওয়া হয়নি, এবার খাবো। মেয়ে একটু আগে জাস্ট ঘুমালো, রাজদীপরা ও ঘরেই রয়েছে, খাওয়া দাওয়া নিয়ে। আজকে বৌদি একটু মাটন এনেছে আর রুটি কিনে এনেছে, তার সাথে মনে হয় যতদূর সম্ভব চানা আছে, জানি না। চলো খাইয়ে দাই আর ঘুমাই, ঠান্ডা পড়েছে আজকে খুব, চোখের একদিকে কাজল আছে একদিকে কাজল নেই, এগুলো তোলাও হয়নি আমার কাজল ফাজলগুলো, এবার তুলবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা। আসলে ভিডিও কল করে ওই ঘরে যাবো, ওই জন্যে টাটা করে দিলাম।